বঙ্গবন্ধু বলে গিয়েছিলেন যে আমি পাইছি চোরের খনি। আর আওয়ামী লীগের শাসনামলে একের পর এক চোররা যে কি পরিমাণ চুরি করছে, আজকের ভিডিওতে তারই কিছুটা তথ্য প্রমাণ দিতে যাচ্ছি। সারা বাংলাদেশে গত 53 বছরে পুলিশের মধ্যে দুইজন ব্যক্তি সর্বোচ্চ আলোচনায় ছিলেন। সরকারের সাথে ভালো ঘনিষ্ঠ সংশ্লিষ্টতাকে কেন্দ্র করে ব্যক্তি জীবনে কামিয়েছেন হাজার কোটি টাকা। একটা তো দেশ ছেড়া ভাগছে বেনজির, আর আরেকজন বাংলাদেশে আছে, এখনো সাসপেন্ড হয়নি, তবে অদৃশ্য কারণে তাকে গ্রেপ্তারও করা হচ্ছে না। তবে এবার গ্রেপ্তার হবে, কারণ বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম তারা যে প্রতিবেদন দেখিয়েছে, আমি নিজেও একটু থ ছিলাম ভাই। এই জিনিসগুলো আগেও দেখছি, বাট এগুলার প্রকৃত মালিকানা যে ডিবি হারুনের, সেটা আমি নিজেও জানতাম না, নিশ্চয়ই আপনারাও জানতেন না। কিশোরগঞ্জের মিঠামাইন এবং অষ্টগ্রাম এরিয়াতে যে দৃষ্টিনন্দন বিলাসবহুল যেই কটেজগুলো আমরা দেখি, হেলিপ্যাড থেকে শুরু করে কত কিছু আছে, এই জিনিসগুলোর প্রকৃত মালিক হচ্ছে ডিবি হারুন। আপনার বলা হয়ে থাকে যে মিঠামাইন উপজেলার আগ্রা ইউনিয়নের হোসেনপুর গ্রামের বাসিন্দা হচ্ছে ডিবি হারুন। তার ভাই ডাক্তার এবিএম শাহরিয়ার এই রিসোর্টের যিনি এমডি হিসেবে দায়িত্ব পালন করছেন। চমকে গেছেন, আমি নিজেও চমকে গেছি। ওই হোসেনপুর গ্রামেরই 30 একর জায়গাতে গড়ে তোলা হয়েছে এই রিসোর্ট। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে নাম দেওয়া হয়েছে প্রেসিডেন্ট রিসোর্ট। রিসোর্টে 10টি কটেজ আছে, 40টি পরিবার একসাথে থাকতে পারে। আর আমরা সকলে জানি যে রাষ্ট্রপতির আশীর্বাদ পুষ্ট ছিল, সাবেক রাষ্ট্রপতির আশীর্বাদ পুষ্ট ছিল এই ডিবি হারুন, যার কারণে ধরাছোঁয়ার বাহিরে ছিল, ক্ষমতার বলয়ের মধ্যে থেকে একের পর এক সম্পত্তি অর্জন করেছে। শুধু তাই না, 30 একর জমির বাহিরে তার আরও 70 একর জমি আছে নিজের নামে, পরিবারের নামে। এর বাহিরেও আরও কয়েকশো একর জমি দখল করে সেখানেও বড় ধরনের একটা ফার্মের পরিকল্পনা করছিলেন। ইতিমধ্যে সেখানে মাটিও ফালাই দিছিলেন। আপনার বিভিন্ন জায়গায় বেড়িবাঁধের মতন এই হাওরকে বাদ দিয়া বাইধা ফেলছিলেন, ক্ষমতা প্রভাব প্রতিপত্তিকে কাজে লাগিয়ে এগুলা কিন্তু করে ফেলছিলেন। কিন্তু সমস্যা হয়েছে যখন এই সরকারের পতন হলো, তখন গণমাধ্যম তাদের বিরুদ্ধে ইনভেস্টিগেশন শুরু করেছে। আর ইনভেস্টিগেশনে বের হয়ে এসেছে যে প্রেসিডেন্ট রিসোর্টের যিনি এমডি আছেন ডাক্তার শাহরিয়ার, তিনি হচ্ছেন হারুনের আপন ছোট ভাই। আর হারুন গাজীপুরের এবং নারায়ণগঞ্জের এসপি হিসেবে দায়িত্ব নেওয়ার পর তিনি বিএনপির বিরুদ্ধে তার অবস্থান শক্ত করেছিলেন। আর গণমাধ্যম বলছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময় তিনি ছাত্রলীগের একজন কর্মী ছিলেন বা নেতা ছিলেন। আর এরপর থেকে তিনি যখন চাকরিতে আসছিলেন 96 সালে, 2001-এ বিএনপি সরকার ক্ষমতায় আসার পর তার প্রমোশনটা অফ করে দেওয়া হয়েছিল। আবার 1/11 সরকারের সময় তার প্রমোশনটা বা চাকরিটা পার্মানেন্ট হয়। এরপর আওয়ামী লীগের আমলে তার উত্থান শুরু হয় লাইক বেনজিরের মতন। তবে হারুন বড় ধূর্ত প্রাণী। আমরা যদি দেখছি যে স্থানীয় সূত্র বলছে আপনার কিশোরগঞ্জ শহর থেকেই হাওর ঘুরতে আসে এখানে অনেক মানুষ। আর এখানে যেই জিনিসপত্রের দাম, আপনার রিসোর্টটিতে রেস্টুরেন্ট, পার্টি সেন্টার, শিশুদের জন্য খেলার জন্য করা হয়েছে। এখানে আছে হেলিপ্যাড, মানে আপনি হেলিকপ্টারে যেতে পারেন। উপর থেকে হাওরের সৌন্দর্য উপভোগের জন্য বানানো হয়েছে ওয়াচ টাওয়ার, বিশাল আয়তনের পুকুরে রাখা হয়েছে বোট, বিভিন্ন প্রজাতির গাছপালা লাগানো আছে। আর এ সব কিছুই নির্মাণ হয়েছে মাত্র 8 মাসে। তাহলে বোঝেন কি পরিমাণ টাকা ঢালা হয়েছে। আর এই টাকার উৎস কি ছিল? ডিবি হারুনের যে লুটপাটের টাকা, মানুষকে জিম্মি করে ডিবি সেন্টারে নিয়ে বিভিন্নভাবে এরা কিন্তু পয়সা কামাইছে, এটা বোঝাই যাচ্ছে। কর্তৃপক্ষ বলছে যে আপনার এখানে যে ভাড়া নির্ধারণ করা হয়েছে এটা শুধুমাত্র অভিজাত পরিবারের যারা, তাদের জন্যই এই রিসোর্টে রাত্রি যাপন করা সম্ভব। সর্বনিম্ন ৬,০০০ থেকে সর্বোচ্চ ২৮,০০০ টাকা এটার ভাড়া নেওয়া হয়। এখন ডিবি হারুনের পরিকল্পনা ছিল রিটায়ার্ড শেষে ভাইয়ের নামে টেকনিক্যালি যে প্রপার্টিটা ক্রিয়েট করছেন, স্থানীয় মানুষ কিন্তু জানে, আমরা হয়তো দূর থেকে জানি না, আর গণমাধ্যমও তখন এগুলোকে প্রকাশ করে নাই, বাট এখন প্রকাশিত হচ্ছে। শুধু তাই না, আশেপাশের কয়েকশো একর জমি জবরদখল করে সেখানে অলরেডি মাটি ফালাইয়া ভবিষ্যৎ পরিকল্পনা করতেছিল ডিবি হারুন। কিন্তু এখন দেখেন রাস্তায় বের হইলে যদি শোনে ডিবি হারুন আছে, পাবলিক ধাওয়া দেয়। আত্মগোপনে আছে। আমরা চাই তার এই সম্পত্তিকে বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া হোক। যারাই দুর্নীতিবাজ কর্মকর্তা আছেন, রাষ্ট্রীয় আইনের মাধ্যমে এদের এই প্রপার্টিগুলোকে ধ্বংস করার দরকার নাই, ভাঙচুরের দরকার নাই। এখানে অনেক মানুষের কর্মসংস্থান আছে, রাষ্ট্র এগুলাকে জব্দ করবে, জনগণের রাষ্ট্রীয় কোষাগারে এটা টাকাটা ঢুকতে থাকবে। আরও যে কি কি বের হবে ডিবি হারুনের, আস্তে আস্তে আমলনামা খোলা শুরু হয়েছে। প্রেসিডেন্ট রিসোর্ট, তলে তলে কত কিছু না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।